না না বেশিকম খাইব না মুখ পুড়ে দেখতে পাচ্ছো ওটা কি না খায় মুড়ি এক পিস এখানে এতক্ষণ মুড়ি দেখতে পাচ্ছ মুড়ি থাকবে না ওর মুড়ি লেগে আছে হ্যালো বন্ধুরা তোমরা সবাইকে স্বাগত আজকে একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড কোল্ড ওয়েদারে আজকে ওয়েদার দেখতে পাচ্ছি কি বাজে অবস্থা পুরো মনে হচ্ছে দার্জিলিং গ্যাংটক এরকম লাগছে রোদের কোনো নাম চিহ্ন আছে কিছু নেই প্রচণ্ড ঠান্ডা এখন বাজছে প্রায় একটা বাজতে যাচ্ছে আমি এখন পর্যন্ত টুপি সইটা পরে দাঁড়িয়ে আছি কারণ ঠান্ডাটা এতটাই আছে যে কারণে এগুলো খুলতে আর মন চাইছে না আর এখন আমি যাবো আমাদের একটু ব্যাঙ্কে কাজ আছে তো সেখানেই যাবো তো এই যে আমার গাড়ি এখানে করানো আছে তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক আর ব্যাঙ্কে ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে আর এরপরে এখন যদি না বেরোই এরপরে লাঞ্চ টাইম হয়ে গেলে বুঝতে পারছো তখন আর মেন কাজটা আমার হবে না তো চলো এখন বেরোবো যাক ব্যাংকের কাজ তো এখানে কমপ্লিট হয়ে গেছে মানে এখনও বাকি আছে আমাকে পরে আবার আসতে হবে আর এখন বাইরে নেমে গেছে বৃষ্টি তো চলো দেখি বৃষ্টিটা কতটা কমে তা বাড়িয়ে তো এখন বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি নেমে গেছে আর দেখতে পাচ্ছ বেরোনোর মতন অবস্থা নেই হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না তবে বৃষ্টিটা জোরেই পড়ছে তো ততক্ষণ ওয়েট করি ব্যাংকের থেকে বেরিয়ে সোজা চলে এলাম শুভদার দোকানে একটা টুপি কেনার জন্য কারণ আমার আগের টুপিটা অনেকটা পুরনো হয়ে গেছে তো ভাবলাম একটা টুপি নিই তো এই টুপিটা নিয়ে নিলাম আর খুবই সুন্দর কাপড়টাও কিন্তু খুবই সুন্দর আছে টুপিটার এ দেখো কেমন লাগছে অবশ্যই সময় কমেন্ট করে জানাবে তো আমি এই খয়েরি কালারটা চয়েস করলাম এটাই বেশি ভালো লাগছিলো এখন আমি এসেছি বাবার সাথে দোকানের আমাদের জিনিস নেওয়ার জন্য তো বাবা গেল ভেতরে আর আমি এখন বাইরে আছি আর আজকে ওয়েদারটা দেখো কতটা মানে কুয়াশা করেছে চারিদিকে এতটা ঠান্ডা পড়ে আছে আজকে বলার মতো না বহুত ঠান্ডা লাগছে আজকে এখন বাজে তিনটে ঠিক আছে তিনটে হ্যাঁ পুরোপুরি তিনটে বেজে গেছে এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে আর বাইক চালিয়ে এলাম আমি এতটা রাস্তা মানে এটা পড়ে আছি তাও মনে হচ্ছিল খালি গায়ে চেপে আছি বাইকে এতটা ঠান্ডা লাগছিল আমার আর দেখি বাবার কতক্ষণ হয় হয়ে গেলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো কারণ দুপুরে খাওয়া দাওয়া এখনও কিচ্ছু হয়নি তো দেখি কতক্ষণ হয় ততক্ষণ ওয়েট করি বাইরে আমাদের এখানে দার্জিলিং গ্যাংটক সব কিছু আমরা এখানে ফিল করে নিচ্ছি মানে এতটা ঠান্ডা পড়েছে এখানে বাড়ি যেতে যেতে একটা সমস্যা পড়ে গেছে বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড আর এখন এই যে এখন সেটের দিকে দাঁড়িয়ে আছি আর আমার গাড়ি রাখা আছে ওইখানে বাবা আছে ওই ওখানে আরও কয়েকজন দাঁড়িয়ে আছে আর এই গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছি একটু ওখানে রাস্তায় এসে ফেঁসে গেলাম পুরো আর বৃষ্টি যখন এখানে এসেছি তখন বৃষ্টিটা জোরে নেমে গেছে যে বিকেল পাঁচটা মাকে নিয়ে এখন আমি যাচ্ছি আমার পিসু বাড়িতে কারণ মা মোটামুটি তো হয়ে গেল এক মাস পিসু বাড়িতে যায় না সময় পায় না যাওয়ার জন্য আজকে যাবো এখন যাবো যা আছে সব তুলে নিয়ে আসবে কালকে রান্না করে খাবো আমরা তো যাই দেখি কি তো অনেক দিন আমিও যাই না ঠিক আছে আমার তো মোটামুটি এক সপ্তাহ হয়ে যাই না মা মোটামুটি এক মাসে উপরে হয়ে গেলো মানে পিসি মারা যাওয়ার পর থেকে মা যাই না তো ওইখানে এখন মাকে নিয়ে যাচ্ছে মা বললো হঠাৎ করে যাওয়ার জন্য তো চলো এখন যাওয়া যাক আর মা গেছে এখন রেডি হতে হ্যাঁ ও পূর্ণদা

এখন আমি আর ভাই সোজা চলে এসেছি আমাদের বাজারে কিছু কেনাকাটি করার জন্য কারণ আজকে সোমবার আর সেল আজকে তো শীতের কিছু জিনিস কেনার জন্য এসেছি আর এই দেখো এখানে রাস্তার পাশাপাশি সবাই যা নেবে আড়াইশো টাকা করে খুবই সস্তায় তো ওই জন্য চলে এসেছি আর এই যে ভাই এখন প্যান্ট দেখছে কি প্যান্ট নেবে বা সোয়েটারও নেবে আর আমাদের এই বাজারে সন্ধে হলে এত ভিড় মানে সন্ধে কি সন্ধে সকাল সারাদিনই প্রচন্ড ভিড় থাকে

গিয়েছিলাম বাজারে মানে আমাদের তো এখানে সোমবারে বাজারে মানে সেলের বাজার তো ওখান থেকে একটা ছবিটা নিয়ে এলাম ভাই বললো চল তো ওইখানে ছবিটা আনতে গেছিলাম হ্যাঁ নিয়ে এসছি ওটা তো এত ঠান্ডা মানে বলার মতন না যে এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে মুখে ধোয়া বুঝতে পারছি যে কতটা ঠান্ডা পড়েছে তবে টেম্পারেচার আমি এখন চেক করিনি সারাদিন তো বৃষ্টি হয়েছে এখন তো বৃষ্টি তো পড়ছে না আর এখনই ঘরে ঢুকলে এখন বাজছে তো সাড়ে ছটা বাজবে আর এই দেখো এই একটা চলে এই যা রে ঠান্ডা মতো কি ঘুমাগা গিয়ে তো চল এখন ঘরের দিকে ঢোকা যাক আর এটা একবার পরে দেখি যে কেমন লাগছে তো বন্ধুরা এইটা আমি বাজার থেকে কিনে নিয়ে এলাম জিনিসটা কিন্তু খুবই সুন্দর কাপড়টা কিন্তু খুবই মোলায়ম আর খুবই মোটা আছে কাপড়টা তো নর্মালি আমাদের এখানে যদি কোনো নর্মালি দোকানে কিনতে যাই দাম কিন্তু কম করে পাঁচশো থেকে ছশো টাকা নেবে আর এটা পেয়েছি কত টাকা জানো আড়াইশো টাকাতে আড়াইশো টাকাতে এটা এখনকার সময় পাওয়া খুবই মুশকিল তো বলো এটা কেমন লাগছে পরে আর পরে কিন্তু সত্যি খুবই কমফোর্টেবল আছে পরে কাপড়টা ধরে যতটা মনে হচ্ছে তার থেকে বেশি পরে বেশি মজা লাগছে তো আমার কেমন দেখাচ্ছে জিনিসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে বন্ধুরা গুড মর্নিং এখন বাজে প্রায় আটটা জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি আর কালকে রাত্রেবেলা ওখান থেকে আসার পর আমি পুরো ঘুমিয়ে গেছিলাম কারণ কালকে প্রচণ্ড ঘুম পাচ্ছিল আর চলো আমি একটু খাওয়া দাওয়া করবো আর এই ভিডিওটা এখানেই শেষ করছি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেল যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে